যে আলোয় জানাতে ওই দেখা যায় বমি রাজতে হাজরাতী হাজমারা কে আল্লাহুতালান হাই কাল খুবলেম কিছু শংখোশ সাবি তারিকাতে খবর দিয়া অল্প সময়ের ভিতরে জানাজার ব্যবস্থা করা হলো হাজরাতে আবু জারে গে পারি রাখে আল্লাহ হুতালান ঘোষ খবরের ভিতরে নেমে গেলে খবরের ভিতরে নেমে গিয়া হাজরাতকে আবু জার পড়েন দে খবর

खबर বিশ্বনবী جناب মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিজার টুকরা মা فاطمه কি তোর ভিতরে রাখব কবরদার কবরের মাটি বেয়াদবি করবি না কিতাবে এসেছে হযরত আবু শুনতে পেলেন আওয়াজ এলো আওয়াজ এলো কে বলতেছে আবু জার আমি ফতেমা কি চিনি না হাসান হোসানের মা কি চিনি না আলীর স্ত্রী চিনি না রসুলের মেয়ে মা ফতেমা কি চিনি না আমল যদি ভালো হয় আমার ভিতরে আমল ভালো নিয়ে যে আসবে শান্তিতে থাকবে আর আমল যদি খারাপ হয় আমার ভিতরে তার অবস্থা চূড়ান্ত হয়ে যাবে আমার ভাইরা আমার বন্ধুগণ আমলের উপরে ভিত্তি করে ত্যা মতির দিন নাজাদ হবে আমল যদি খারাপ হয়ে যায় তায় দিন কেউ তাকে বাঁচাতে পারবে না এই জন্য ত্যা ময়দানে হাসনের দিনে আল্লাহর হাবিব জানাবে মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাল্লাহ বয়ারি হিউসাল্লাম শেষ দায় করে থাকবে আল্লাহ বুঢ়া রামীম বলেন হাবিব রে

আমি আপনাকে ক্ষমতা দিলাম আপনার জান্নাতি উম্মতগুলি আপনি বেছে নেন আল্লাহর হাবি তার জান্নাতের উম্মতগুলি বাসতে থাকবেন হযরত আয়েশা বলেন ইয়া হে আবতের ময়দানে লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে আপনার জান্নাতি উম্মত আপনি চিনবেন কি করেন হুজুর বলেন আয়েশা কোন একটি ঘোড়ার কপাল যদি থাকে সাদা এই সাদা কপালওয়ালা ঘোড়াটা যদি অসংখ্য ঘোড়ার ভিতরে যদি হারিয়ে যায় তাহলে সাদা কপালওয়ালা ঘোড়ার মালিক তার ঘোড়াকে পাবে কিনা বলো হাজরা হাজরত বলেন বলে অনাশে পাবে আল্লাহ রাখার হাবিব বলে নাই সারে কেয়ামতির ময়দানে আমার যেই উন্মতেরা নামাজি ছিল দিনদার ছিল পরিষ্কার ছিল দুনিয়ার বুকি ঈমান নিয়ে যারা চলাফেরা করেছে আমার দিন কায়েমের আল্লাহর দিনের জন্য যারা কাজ করেছে ওদের চেহারা নূর চমকাতে থাকবে ইমানের নূর কেয়ামতের দিন চমকাতে থাকবে সেই ইমানের নূর দেখে দেখে আমি আমার জান্নাতি উন্মত গুলি আমি বেছে নেব হজরত ফাতিমা রাদিল্লাহ তালহাকে রসুল্লাহ সাল্লাহ আলিবাসাল্লাম অত্যন্ত ভালোবাসতেন মহাব্বত করতেন তার স্ত্রীদেরকেও তার স্ত্রীরাও রসুল করিম সাল্লাহ আলিবাসাল্লামকে ভালোবাসতেন প্রাণ উজাড় করে দিয়ে নবীজি বলেছেন কন্যার পিতাদেরকে গালি দিও না অনেকে টিকেরি করে বারবার মেয়ে হয় ছেলে একটাও হয় না সেই জন্য টিকেরি বটকেরি করে আল্লাহ নবী বলেছেন মেয়ের পিতাকে গালি দিও না ঠাট্টা করো না যেহেতু আমি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম আমি মেয়েদের পিতা আমি নিজে মেয়েদের পিতা খাও মেয়েদের পিতাকে গালি দিও না বলেছেন আকাশের নিচে জমিনের উপরে খাদিজার মতো মহিলা আর নয় সেই হাজরাতে খাদিজা রসুলের চারটি মেয়ে পেটে ধারণ করেছিলেন সুবাহ করতেন মেয়েকে খুব ভালোবাসতেন হুজুর হুজুরের পরিজার টুকরা ছিলেন মা আনহা। হুজুর যখন কোথাও যেতেন সকলের শেষে দেখা করতেন ফাতেমাসুর আর বিদেশ থেকে সফর করে এসে সকলের আগে দেখা করতেন ফাতেমাসানু রসুল্লাহ বলেছেন তোমরা যখন বাজারে যাবে বা ব্যবসা করতে যাবে বা বিদেশে যাবে আসার সময় যে সব হাতিয়া যখন বাইরে যাই বাজারে যাই কিছু হাদিয়া জামা কাপড় চকলেট ইত্যাদি আমরা আনে থাকি প্রস্নল্লা বলেছেন হাতিয়াগুলি তোমরা যারা বিদেশে যাও বাজারে যাও হাদিয়া আনবে আর এনে ঘরের মধ্যে ঢুকে তা শুরু করবে মেয়েকে দিয়ে প্রথমে দেবে মেয়েকে মেয়ে

কন্যা হিসাবে নারীর এই মর্যাদা ফাতেমাকে রসুল এত ভালোবাসতেন ইন্দারের সময় হাজরা ফাতেমা কামতে কামতে রুশ হয়ে যাওয়ার অতিক্রম নেই রসুল্লাহ ফাতেমা কি সারা দিলেন হাজরা ফাতেমা তার কান নিয়ে রসুল্লাহ বুকের কাছে লাগাই দিলেন আল্লাহ নবী কি যেন বললেন কানে কানে হাজরা ছাদমার কান্না বন্ধ হয়ে গেল হাজরা তাইসা বলেন মা রসুল্লাহ তোমার কানে কানে কি বলল আর তোমার কান্না বন্ধ হয়ে গেল হাজরা ফাতেমা বলেন আম্মা গান আমার আব্বা আমার কানে কানে বলল মা ফাতেমা তুই কাদিস না তোর কান্না আমার বদাস হয় না তোমাকে কাঁদতে হবে না আমি তোমাকে সুসংবাদ দিয়ে যেতেছি আমি মরে যাওয়ার পর সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হবে রসলার এই ফাতেমা বুঝতে পেরেছেন যে হজুরের ইন্তেকালের পরে আমার বেশি দেরি হবে না আমিও তাড়াতাড়ি সাথে সামিল হতে পারবো হজুরের ইন্তেকালের ছয় মাস পরেই হাদরা ফাতেমা রবিহা ইন্তকাল করেছি কন্যার কন্যা হিসাবে আর মর্যাদা ইসলাম অনেক অনেক বাড়িয়ে দিয়েছে এই কন্যা শিশু বয়স 54 পেরিয়ে যখন যৌবনে তার বিয়ে হয়ে যায় আল্লাহ কোরআন আমিন তখন বলেন ওয়া মিন আয়াতহি আনখলাকনাকুম মিন আনফুসিকুম আযওয়াজান লিতাসকুনু ইদাইহা ওয়া জা'আল বাইনাকুম মাওয়াদাতাও ওয়া রাহমাহ আল্লাহ পাক বলেন আমাত নিদর্শনের ভিতরে একেও একটি নিদর্শক আমি তোমাদের থেকে তোমাদের জোড়া তৈরি করেছি তোমাদের স্ত্রীদেরকে তৈরি করেছি তোমাদের সাথে তোমাদের স্ত্রীর ভালোবাসা সৃষ্টি করেছি মহব্বত সৃষ্টি করেছি এই মহব্বত আমি আল্লাহ তৈরি করেছি আর যখন বুড়ো হয়ে যায় মানুষ স্বামী স্ত্রী যখন পুড়ার বুড়ি হয় তখন আর ভালোবাসা থাকে না তখন ওই ভালোবাসা শরীর তার করুণায় আমি আল্লাহ পরিণত করে দেই বুড়ার জন্য তখন বুড়ি ছাড়ার উপায় নাই বুড়িরও আর বুড়া সারা উপায় নাই তখন ভালোবাসা কোন বিশেষ কোনো আক্ষ নিয়ে ভালোবাসা নয় তখন একের উপরে অন্য একদম নির্ভরশীল হয়ে পড়ে আল্লাহ বলেন এই অবস্থা আমি আল্লাহ সৃষ্টি করে দেয় সুহান স্ত্রী রাসূলুল্লাহ কত ভালোবাসতেন আল্লাহ নবী বলেছেন আমার কাছে তিনটা জিনিস প্রিয় একটা হচ্ছে সুগন্ধি একটা হচ্ছে নামাজ আর একটা হচ্ছে স্ত্রী স্ত্রী আমার কাছে প্রিয় হুজুর বলেছেন তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে ব্যক্তি তার স্ত্রীর কাছে উত্তম আমি আমার স্ত্রীদের কাছে উত্তম ব্যক্তি সুবাহ স্ত্রীকে কত ভালোবাসতেন বিশ্বরবী রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছেন যুদ্ধের দামাবা বাঁচতেছে চতুর্দিকে কত অশান্তি সব কিছু চলছে স্ত্রীর হক আদায় করতে ভুলে যাননি রাতের বেলায় হাজার আয়সার বয়স কম তাকে নিয়ে রসুল্লাহ একটু সুযোগ পেয়েছেন বলছেন আয়সা সব তো ঘুমিয়ে চল আমরা একটু দৌড়াই ওই যে দূরে একটা জিনিস দেখা যায় দৌড়তাম দেখি কি আগে দুজনে দৌড় প্রতিযোগিতা করলেন দৌড় প্রতিযোগিতায় হাজরত আয়সা পাশ হুজুর পিছনে পড়ে গেল হাজরত আয়সা খুব আনন্দ করলেন যে আপনি কিন্তু আমার সাথে দৌড়ে পারলেন পরবর্তী কিছু কাল যাওয়ার পর আয়সা বলেন হজুর আজকে আবার বললেন যে চলো আয়সা একটু দৌড়াতে আয়সা বলছেন যে সেদিনের তুলনায় আমার শরীর একটু আমি মুটিয়ে গেছি শরীরটি স্থুল হয়েছে আমি আজকে দৌড়ালাম কিন্তু পারলাম না রসুল আগে চলে গেলেন আমি হাঁপাতে হাপাতে যখন হুজুরের কাছে চলে গেছি হুজুর যখন মুস্কি হেসে আমাকে বললেন আয়সা ওই সেই দিনের জবাব আজকে দিয়ে দিলাম বিশ্ব আদর্শ আমাদের মানবতার জন্য তিনি বলেছেন বলেছেন তোমরা যেমন করবে তোমার স্ত্রীদেরকে তেমন করাবে তোমরা যেমন খাবে তোমার স্ত্রীদেরকে তেমন খাওয়াবে স্ট্যান্ডার্ডেন করবে তুমি ভালো দামের কাপড় পর দৃষ্টিকে খারাপ দিবে তা নয় অধিকার দুজনের সমান স্বামী ও স্ত্রী সমান অধিকার কিন্তু আমরা তা বুঝতে পারি না বুঝতে চাই না আমরা অনেকে মনে করেছি বিয়ে যখন করছি তখন আমি তো নওজোদা নসরুল্লাহ খান আর বউ তো কিনা দাস না সে কিন্তু দাসী না তার মর্যাদা আছে তার সম্মান তার সম্মান আপনাকে দিতে হবে রাসল্লাহ দিয়েছে আপনাকে রান্না বান্না হতে দেরি হয় কোথাও তালাগানি শুনতে হয় নারী আল্লাহর নবীর স্ত্রী হাজরা আয়সা বলেছেন আল্লাহ নবীর কাজ করে মানুষের সঙ্গে কথা বলেন রাষ্ট্রীয় দায়িত্ব পালন করেন ঘরের ভিতরে সে যখন দেখেছেন রান্না হতে দেরি আছে রসুলুল্লাহ বিরক্ত হন নাই ভ্রু বঞ্চিত করেন নাই চোখ মোটা করেন নাই আমাকে কোনো কথা শোনার নাই বরং আমার কাছে বসে রান্নায় আমাকে সহযোগিতা করেছে এই হলো আল্লাহসু এই হলো বিশ্বনবী স্ত্রীর সঙ্গে কি মহাত্ম সুহান লয় মহাত্ম্যের স্ত্রীদেরকে রসুল্লার ঘরে দৌলত ছিল না কিন্তু মোহব্বত দিয়ে ভরা ছিল ঘরটা হুজুরের ঘরে ফ্রিজ নাই পিস এসি নাই হুজুরের ঘরে কার্পেট নাই হুজুরের ঘরের মধ্যে জাদুর নাই তোশক নাই বড় বড় কম্বল নাই আরামের কোন জিনিস নাই মডার্ন ইকুইপমেন্টস কিচ্ছু নাই দৌলত নাই কিন্তু মোহব্বত দিয়ে ঘরটা ভরা হাজরাতে আয়েশা বলেছেন আমি পানি পান করে যখন আমি পানি পান করে গ্লাস রেখে দিতাম আল্লাহ নবী তখন গ্লাসের সেই জায়গায় ঠোঁট লাগাতেন যেখানে আমি ঠোঁট লাগাইয়া পারিবান করেছি আমি গোস্ত চিবতাম রসুল্লাহ আমার হাত থেকে গোস্ত টুকরা নিয়া সেই জায়গায় চিবতেন যেখানে আমি চিবয়েছি আমার ভাইরা রসুল তার স্ত্রীদেরকে মহব্বত করতেন স্ত্রীরা রসুনকে মহব্বত করতেন দারুণ ভাবে একবার হাজরাতে আয়সা সিদ্দিকার আদি আল্লাহ হুজুরকে গোসল করাতে ছিলেন মাথার উপরে পানি ঢালতেছেন হুজুর একটা চোখের উপরে বা একটা তপ্তার উপরে বসা আছে গোসলের পানির ভিতরে রসুল্লাহ দেখতে পেলেন রক্তের মতো কি প্রবাহিত হয়ে যাচ্ছে হুজুর জিজ্ঞেস করেন পানির ভিতরে রক্তের মতো কি দেখা যায় হাজার তাই বলেন হুজুর আপনি যখন বসেছিলেন অসতর্ক মুহূর্তে তব তার নিচে আমার একটা আঙ্গুল পড়েছিল পায়ে আঙ্গুলটা ফেটে বিধায় রক্ত বের হচ্ছে রাসূলুল্লাহ তাআলা তাড়াতাড়ি করে উঠলেন আর ওই আঙ্গুলকে ব্যান্ডেজ করে দিলেন রাসূলুল্লাহ বললেন আয়েশা আঙ্গুল ফেটে গেছে প্লাহা হু পর্যন্ত করলে না এতক্ষণ তুমি কষ্ট করলে কেন হযরত আয়েশা বললেন ইয়া রাসূলুল্লাহি ওটা তো একটা পায়ের আঙ্গুল আয়শার কলিজাটা ফেটে যদি রক্ত বের হতো উঠতে বলতে আমি পারতাম না কি মুহাব্বত হ্রস্সলের সাথে ফেদরা তায়শা বলেন হোজসারা স্ত্রীদেরকে এত ভালোবাসতেন আমাদের ঘরে বসতো টসতো তেমন রান্নাবান্না খুব কম হতো বস্ত রান্না হবে কি মাসে পর মাস চলে গেছে হ্রসুলে বাড়িতে হুজুর স্ত্রীরা বলেছেন আমাদের ঘরে চুলে আগুন জলে নাই একটু শুকনা রুচি একটু শুকনো খেজুর আর একটু পানি খেয়ে আমাদের জীবন চলেছে এরকমের অবস্থা হয়েছে তারপরে এই অবস্থা চলেছে এর মধ্যে যদি হুজুর যখন ছাগল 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 দুম্বা জবাও করেছে এই দুম্বা গোস্ত নিয়ে ছাগলের গোষ্ঠ নিয়ে আর নিজে বেরোতেন খাদিদার বান্ধবী কোথায় আছে খুঁজে ওই বান্ধবীর কাছে গোস্ত পৌঁছে দিয়ে আসতে হাজরত আয়সা বলেন একদিন আমার ঘুম ভেঙে গেল দেখি হুজুর আমার কাছে নাই গেলেন কোথায় খুঁজতে খুঁজতে যায় দেখি মসজিদে নববীর ভিতরে হুজুর হাত তুলে বসে আছেন মোনাজাত করতেছেন আমি পেছনে কি হাত আমি শুনতে পাচ্ছি নবীজি দোয়া করছেন লক্ষ্মণ আরবি যেদিন সন্তান তার পিতাকে ভুলে যাবে মা তার সন্তানকে হারায় ফেলবে ওই কঠিন হাসরের ময়দানে আমি যেন আমার খাদিজাকে হারাইয়া না যাই